আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বানাবো গুড়ের রসগোল্লা। গুড়ের রসগোল্লা বানাতে আমাদের লাগবে এক কাপ ছানা, এক চামচ মাখন বা ঘি, এক টেবিল চামচ ময়দা। আমি এখানে এক টেবিল চামচ মাখন নিয়ে নিয়েছি আর এক টেবিল চামচ ময়দা। প্রথমে আমরা ময়দা আর মাখনটাকে সুন্দর করে ময়ান করে নেব। এই দেখুন, মাখন আর ময়দাটা ময়ান হয়ে গেলে তারপরে আমরা এক কাপ ছানার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে ছানাটা সুন্দর করে ময়ান করে নিতে হবে। খুব বেশি জোর শক্তি দিয়ে ছানাটা ময়ান করা যাবে না, তাহলে ছানার থেকে ফ্যাটগুলো বের হয়ে যাবে আর মিষ্টিটা খেতে ভালো লাগবে না। আলতো হাতে দুই থেকে তিন মিনিট আমরা ছানাটা সুন্দর করে ময়ান করে নেব। এখন আমাদের ছানাটা ময়ান করা শেষ। এখন ছানাটাকে আমরা হচ্ছে গিয়ে রোল করে নিয়েছি সুন্দর মতো। এবার একটা নাইফের হেল্পে আমরা ছানাটাকে নয় ভাগে কেটে নেব। এক কাপ ছানা দিয়ে বড় সাইজের আট থেকে নয়টা মিষ্টি হয়। আমি এখানে নয় ভাগে ছানাটাকে মিষ্টিটা ছানাটাকে ভাগ করে নিয়েছি। এই যে নিব। এবার শিরা তৈরির পালা। শিরার জন্য আমরা এক কাপ চিনি সাথে এক কাপ গুড় দিয়ে দিব। আপনারা চাইলে দুই কাপ গুড় দিয়েও এই শিরাটা করে নিতে পারেন, তাহলেও মিষ্টিটা অনেক ভালো হয়। এই যে যখন শিরাটা টকবক করে ফুটে আসবে তখন আমরা মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো প্রায় চল্লিশ মিনিট মতো সময় লাগবে হতে। আর এর মধ্যে আমরা খেয়াল রাখবো যাতে শিরাটা শুক আমাদের খেয়াল রাখতে হবে যে শিরাটা যাতে খুব বেশি ঘন না হয়ে যায়। এর জন্য আমরা হচ্ছে গিয়ে একটা চামচ দিয়ে অল্প অল্প করে মিষ্টির সাইড দিয়ে গরম পানি দিতে থাকবো। মিষ্টির উপরে পানি দেওয়া যাবে না, সাইড দিয়ে আস্তে আস্তে দিতে হবে।
বাস এবার এটাকে সারা রাত রেস্টে রাখার পর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের গুড়ের রসগোল্লা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনারাও আমাদেরকে কমেন্টসে জানাবেন যে আপনাদের রসগোল্লা কেমন হয়েছে, আর লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আশা করি আজকের রসগোল্লাটা আপনাদের ভালো লাগলো।